ঈদ মানে আনন্দ, ঈদ মানে উল্লাস, ঈদ মানে হচ্ছে সবাই একত্রে হওয়া। তো চাটগাঁ ফেস্টিভ থেকে আজকে ছোট্ট একটা ঈদ মিট আপ আছে সবার জন্য। আমি এখানে ঈদ কার্ডগুলো রেডি করছিলাম, তাদের জন্য সালামির ব্যবস্থা করা হয়েছে। এটা টোটালি সারপ্রাইজ ছিল ফ্রম রিয়াজ ভাইয়া। মানে রিয়াজ ভাইয়া সবসময় ট্রাই করে যেন ইউনিক কিছু করার, এটা আমার খুব ভালো লেগেছে। তো তারপর আমি কার্ডগুলো সবার জন্য রেডি করছিলাম নতুন টাকা দিয়ে, এত ভালো লাগছিল আমার, যেটা সত্যি কথা সবাই পাবে। তো এই তো এখানে সব টাকাগুলো আমি সুন্দর করে দিয়ে গুছিয়ে নিলাম। নেওয়ার পর আমি আমার আজকের আউটফিটটা রেডি করলাম, কি কি পরবো সেগুলো সেট আপ করলাম। এই আউটফিটটার এত কোয়েরিজ, তারমিন আপু কোথা থেকে নিয়েছো, এটা বেসিক্যালি গিফট ছিল। তা আমি পেজ ইনশাল্লাহ পরবর্তীতে ট্যাগ করে দেবো, তোমরা ওখান থেকে পারচেস করতে পারবা। আমি ম্যাচ করে যেটা যেটা পরবো সেটাই। আজকে আমি একটু সিলভার টাইপের জুয়েলারি পরতে চাচ্ছিলাম, because এটা হোয়াইট একটা আউটফিট, that's why. দেন গিয়ে হচ্ছে কিনা চলে গেলাম গোল্ডেন স্পুনে। আজকে আমাদের প্রোগ্রামটা হবে এখানেই। তারপর গিয়ে উঠতে লাগলাম, আর ওখানে উঠেই প্রথমত হচ্ছে কিনা আমি চেক করতেছিলাম আসলে আদৌ কি আমি লেট করেছি নাকি আরও অনেকেই এখনও আসছে নাকি আসে নাই। দেন হচ্ছে কিনা আগে গিয়ে সবাই বললো আগে তারমিন আপু কিছু খেয়ে নাও, because আমাদের আজকের যে প্রোগ্রামটা ছিল ওটাতে বাফেটের একটা আয়োজন ছিল। তারপর ওখানে ওনারা আমাকে একটু খুব সুন্দর করে দেখাচ্ছিল, এত এত ভ্যারাইটিস আইটেম ছিল, পঁয়ত্রিশটার মতো আইটেম ছিল। আসলে এতগুলো খাওয়া তো পসিবল না, আর বাফেট না আমার জন্য না বিশেষ করে, because তোমরা জানো আমি খুব কম খেতে পছন্দ করি, যেটা বেসিক্যালি মজা হয় সেটা আমি একটু দুবার খাই। তারপর এখানে অনেক অনেক আইটেম দেখে দেন ডেজার্টের সাইডটা এত ভালো লাগছিল আমার, কেন জানি না ডেজার্টের এই সাইডটা বেশি ভালো লাগছিল। এখান থেকেও আমি কয়েকটা আইটেম ট্রাই করেছি উইথাউট ফ্রুটস, আমি ফ্রুটস তেমন লাভার না। তারপর হচ্ছে পুডিং ছিল, যেটা আমার বেশ পছন্দ হয়েছে, পুডিং খেয়েছি, যেটা সত্যি কথা তিন চার পিস পুডিংই খেয়েছি। তো আমি এখান থেকে জাস্ট চুজ করে করে জাস্ট হালকা পাতলা কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে নিলাম, নিয়ে হচ্ছে কিনা সবার সাথে টেবিলে বসে গেলাম। তখনও কিন্তু অনেকে আসতে ছিল, মানে কারণ হচ্ছে ডিনারের একটা প্ল্যান ছিল, that's why অনেকে একটা টাইম নিয়ে আসতে ছিল। আর যারা আসছে তাদের সাথে আমরা আড্ডা দিচ্ছিলাম। এরপর এই যে দেখতে পাচ্ছ টেবিলে আস্তে আস্তে আমাদের গেস্টগুলো সবাই এসে যাচ্ছিল, তারপরে সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম। অনেক দিন পর যেহেতু সবার দেখা, আর ঈদের একটা আনন্দ তো আছেই সাথে। তারপরে এখানে তো প্রিয়াঙ্কা আপু, তাসনিয়া আপু, আনিকা আপু, আরও অনেক অনেকেই ছিল এখানে, সব পরিচিত মুখরাই বেসিক্যালি হচ্ছে এখানে আছে। দেন আমাদের মিডিয়া কভারেজ করতে চট্টলা টিভি, তারপর হচ্ছে কি না আরও একটা চ্যানেল এসেছিলো, তারপর এখানে আবিদা আপু ছিল। তো আমাদের অনারেবল কিছু গেস্ট ছিল এবং আরও একজন স্পেশাল গেস্টের জন্য আমরা ওয়েট করছিলাম। তো ফাইনালি সেই গেস্ট আমাদের চলে আসলো, সেটা হচ্ছে কিনা সাব্বির ভাইয়া। সবাই তো চিনো তাই না সাব্বির ভাইয়াকে, কে না চিনে? তো ভাইয়াকে ওয়েলকামিং করলো। দেন হচ্ছে কিনা বসে, মানে ভাইয়া আসছে মানে গান তো অবশ্যই, তার সাথে আমাদের স্পেশাল গেস্ট ছিল ভাবি। ভাবির কথা কি বলবো, এত অমায়িক, ফার্স্ট মিটে ভাবি আমাদের সবাইকে আপন করে নিয়েছে। Thank you so much ভাবি। দেন এই তো ফাইনালি সবার হাতে পৌঁছে গেল ঈদ সালামি। লিটারেলি এই আনন্দটা যে পুরো ছোট্টবেলার একটা আমেজ পাচ্ছিলাম। ছোটোবেলায় যেরকম আমরা ঈদ সালামি পেলে খুব খুশি হয়ে যেতাম না, এটাও সেম, মানে ওরকম একটা ফিল দিচ্ছিল কি একটা ঈদ সালামি দিছে, মানে অনেক কিছু পেয়ে গেছি। তারপরে এখানে সবাই মিলে একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট করছিলাম। আনিকা আপু আর আমি এই ভিডিও শ্যুটের জন্য একদম চেয়ারের উপর উঠে নিতে হয়েছে। যাই হোক, অনেক ভালো দিন গেল, সবাই মিলে পিকচার নিলাম। Thanks for.